আসসালামু আলাইকুম। সো আজকে আমরা কথা হলো খুব ইন্টারেস্টিং একটা কয়েনকে নিয়ে, যে মার্কেটের বিগত সময় এসেছে, খুব দুই চার দিন হয়, pi coin. তো কথা হচ্ছে এই কয়েনটা নিয়ে অনেকে অনেক রকমের কথা বলতেছে, যেগুলো কতটা যুক্তিসম্মত এবং কতটা কার্যকরী হইতে পারে আমাদের কাছে। সো প্রথম কথা হচ্ছে এই পিআইকে বিটকয়েনের সাথে তুলনা করা হচ্ছে, প্রথম কথা। আরও কিছু কিছু টপিক আছে সেগুলোও বলি, এবং আপনি এখানে ইনভেস্টমেন্ট করবেন কি না বা করার কতটা লাভজনক হইতে পারে এটা কি। প্রথম কথা হচ্ছে যে বিডিসিকে যেরকম দুই হাজার সাত আট সালে ক্রিয়েট করা হয়েছিল, এক ডলার ধরুন ধরলাম, যদিও বা দশ সেন্টে ক্রিয়েট করছিল এরকম, ধরুন এক ডলার বিডিসি ক্রিয়েট করার পর আজকে প্রায় ধরুন আপনার দশ বছর পর বিডিসি প্রায় এক লক্ষ ডলারে গেছে। তো সেম টু সেম পিআই টোকেনটাকেও তেমনভাবেই তুলনা করা হচ্ছে যে অ্যাজ ইউজুয়ালি পিআই টোকেন আজকে এমন হয়েছে, পাঁচ বছর পর পিআই টোকেন অবশ্যই এইটাকে হান্ড্রেড থাউজেন্ড সরি এক হাজার একশো বা এক হাজার ডলার বা এরকম সামহাও, মানে যে যেভাবে এক্সপ্লেন করতে পারতেছে বা এক্সপ্লেন করে। তো আমার কথা হচ্ছে যে এইটা টোটালিভাবে রং, কারণ ক্রিপ্টো জগতে যদি আপনি বিডিসির সাথে তুলনা করতে যান তাহলে ভাই অন্য কোনো মার্কেটকে আপনি তুলনা করতে পারেন। অ্যাজ ইউজুয়ালি ক্রিপ্টোতে ক্রিপ্টোতে আপনি আপনার বাপের উপরে তো আর বেশি বুদ্ধিমান হইতে পারবেন না, বা বাপের উপরে তো আপনি জ্ঞানী হইতে পারবেন না। তো বিষয়টা এরকম হয়তো হইতে পারে হইতে পারে, কিন্তু এখানে বিডিসির সাথে কোনো কয়েনের যদি আপনি তুলনা করতে চান তাহলে আপনি কম্পারিজন করতে হবে ইথিরিয়ামকে, ইউএসডিটিকে। এই দুইটাকে বিট করার মতোই প্লেয়ার এখন পর্যন্ত ক্রিপ্টোতে জন্মেনি, ক্রিপ্টোতে জন্মিবেও না। যদি এরা যেভাবে যে ম্যাটআপ বা যে সিস্টেমে অ্যালগোরিদমের সিস্টেমে যদি এদের টাইম টু টাইম আপডেট করতে থাকে ব্লক চেইনগুলোকে। তো এটা হচ্ছে প্রথম কথা যে ভাই এইটা কতটা গ্রোথ আসতে পারে, ভাই এইটার গ্রোথ কিভাবে আসবে এর জন্য প্রথম কথায় চলে আসি যে ভাই এর মার্কেট ক্যাপ কত। এখানে দেখুন মার্কেট ক্যাপ হচ্ছে হান্ড্রেড বিলিয়ন। ভাই মিলিয়ন আগে না বিলিয়ন আগে? আমি মনে করি বিলিয়ন পরে, নাকি মিলিয়ন আগে তারপর বিলিয়ন। তো আমার কথা হচ্ছে হান্ড্রেড বিলিয়ন, আর আমাদের বিডিসির মার্কেট মানে কয়টা কয়েন, কয়টা কয়েন আপনি নিজেও জানেন কতগুলো কয়েন হইতে পারে। হুম ইথিরিয়ামের দেখেন, সোলের দেখেন, বিএনবির দেখেন, সবগুলোর দেখেন যে কতগুলো কয়েন রয়েছে। যদিও বা সোলের ইনফিনিট রয়েছে, কতগুলো রয়েছে এটা জানি না, মানে লুনা সোলের মতো আর কি। তো আমার কথা হচ্ছে যদি এইরকম মার্কেট ক্যাপের ভেতর যদি এক ডলার একটা কয়েনের প্রাইস হয় তাহলে হান্ড্রেড বিলিয়ন ডলার কি আমাদের মার্কেট ক্যাপ হবে। এখানে আপনি মার্কেট ক্যাপ আপনি কত দেখতেছেন বর্তমানে? ফোর বিলিয়ন মার্কেট ক্যাপ, কথা বোঝেন, ফোর বিলিয়ন। তো এখন কথা হচ্ছে যে নর্মালিভাবে ট্রন টোকেনের সাপ্লাই কত, যার ভ্যালু অলওয়েজ দশ সেন্ট, পাঁচ সেন্ট, আট সেন্ট, দশ সেন্ট এরকম একটা বেসিক্যালিভাবে থাকে। কথা কথা বোঝেন, কথা বোঝেন। অ্যান্ড আপনি বাইন্যান্সের বিএনবিটাও যদি দেখেন তাহলে ওর প্রাইস শুরু করছে হলো প্রায় ধরুন ধরলাম আমি এক ডলার হাফ ডলার ধরে শুরু করছে, দেন এখন হয়তো বা সেটা পঞ্চাশ ডলার রয়েছে বা ষাট ডলার রয়েছে, কথার কথা। তো আমার কথা ওর সাপ্লাই কত, আপনি কম্পারিজন করবেন একটা কয়েনের সাপ্লাই এবং বর্তমানে মার্কেটে ভালো লেভেলে যে মার্কেটে কয়েনগুলো বিদ্যমান রয়েছে সেই কয়েনের মার্কেট সাপ্লাইটা একটু দেখবেন, তাহলে আপনি নিজে অন্য একটা কয়েনের সাথে কম্পারিজন করতে পারবেন এইটা কতটা প্রাইসে আসা উচিত। তখন আমার কথা হচ্ছে যে এই কয়েনটা এই কয়েনটা ফিউচার কি, আমার কথা এটা, এই কয়েনটার ফিউচার কি। দেখুন এই কয়েনটার ফিউচার ভালো হবে কখনই যখন দুই তিনটা জিনিস আমাদের সামনে আনবে। প্রথম হচ্ছে এর রোড ম্যাপ, কথা বোঝেন, প্রথমে এর রোড ম্যাপ আসতে হবে, এর নাইনটি পার্সেন্ট সেভেন্টি পার্সেন্ট কয়েনগুলোকে লক করতে হবে, সেটা টাইম টু টাইম যেরকম কয়েন আনলক হয় এরকম একটা রোড ম্যাপের যদি আনে তারা, যদি ধরেন লেভেল ওয়ান লেভেল থ্রি, মানে লেভেল ওয়ান বলতে কি এখানে একটা জিনিস দেখেন, এখানে কিন্তু লেভেল ওয়ান রয়েছে, so level one level two level three এরকম জোনগুলো আসে। তো দেন এরপরে বাইন্যান্সের থেকে শুরু করে অল এক্সচেঞ্জারগুলোতে চলে আসে, দেন এই কয়েনটার একটা ভালো হাইপ আসতে পারে, হাইপ আসতে পারে অ্যান্ড এই কয়েনটা হয়তো প্রাইস ইনক্রিজ করতে পারে। তবে বাট এইটা করার আগে আগে আপনাকে আমি বলি, এইটা যে প্ল্যানটা বলতেছি যে এইটাই অ্যাকচুয়ালি একটা কয়েনের বড় ফিউচার প্ল্যান করার ক্ষেত্রে যে কোনো পার্সনে করতে চায় বা করে করে থাকে স্বাভাবিক। তো এই প্ল্যানটা যদি এক্সিকিউট করে তারা, এই প্ল্যানটা যদি এক্সিকিউট করে তাহলে বা করার আগে আগে আমি মনে করি এই কয়েনটার ভ্যালু আমার কাছে ডবল জিরো বা একটা শূন্যর পর একটা অথবা জিরো পয়েন্ট ওয়ান সরি শূন্য ওয়ান এইরকম প্রাইসে চলে যাবে। এই কয়েনটার ভ্যালু এইরকম প্রাইসে চলে আসবে, মানে টাইম টু টাইম চলে আসবে। কারণ ভাই এর সার্কুলেটিং সাপ্লাইয়ের সাথে মার্কেট সাপ্লাইয়ের সাথে তুলনা করে ভাই কেউ বাইং করতে যাবে না। এখানে এখানে এক ডলার বাইং করার মতো কোনো পাবলিসিটি নেই এবং এটা এরকম কোনো নিউজ বা কোনো বড় পার্সনদের দিয়েও করাইলেও ভাই ম্যাক্সিমাম টাইমে আসবে না। তো এইটা হচ্ছে আপনার বেসিক কথা। এখন আপনি এটা যদি বাই করতে চান কী করবেন ভাই? আমার কথায় কোনো দরকার নেই বাই করার। ভাই টাকা যদি আপনার থাকে আপনি বিটিসি কিনে ফাইলে রাখেন, আপনি ইথিরিয়াম কিনে ফেলে রেখে দেন, আপনি বিএনবি কিনে ফেলে রেখে দেন, পাঁচ বছর পর বিটিসি ঠিকই ভাই দেড় হাজার ডলার দুই হাজার মানে যেটা আছে বর্তমানে এক লক্ষ দুই লক্ষ ডলার চলে যাবে ভাই, পাঁচ বছর তিরিশ সালে চলে যাবে। বিএনবি এখন ধরেন মনে করেন পঞ্চাশ ষাট ডলার আছে, কথার কথা আড়াইশো আছে, যাই আছে না কেন ভাই ওরা ডবল হবে। সোল ভাই যা আছে একশো সত্তর আছে আশি আছে যাই আছে না ভাই ওরা পাঁচশো চলে যাবে তিরিশ সালে। কিন্তু বাট এই কয়েনটা এই কয়েনটা আদৌ ভালো কিছু করার অপরচুনিটি আমি মনে করি নেই। কখনোই এরকম কয়েনগুলোকে ইনভেস্টমেন্ট করা থেকে দূরে থাকবেন। হ্যাঁ আপনি এয়ারড্রপে পাইছেন বা কোথাও থেকে পাইছেন ভাই ইনস্ট্যান্ট সেল, ভাই এয়ারড্রপের নাইনটি নাইন পার্সেন্ট টোকেনটাই আপনি প্রথম দিনই সেল দেওয়ার চেষ্টা করুন, পরে কত পার্সেন্ট পাম্প করলো not a matter.
আপনি একটা কয়েনকে দেখে আট দশটা কয়েনে প্রফিট লস করাইবেন। তো আশা করি আপনি আমার কথাটা বুঝতে পেরেছেন। এরকম জিনিস থেকে আমরা যদি বিরত না থাকি তাহলে ভাই আমাদের জন্য ব্যাড লাক, আমাদের জন্য খারাপ কিছু। এমনি নর্মালিভাবে একটা নর্মাল কয়েনে আমরা সেখান থেকে ভালো প্রফিট গেইন করতে পারতেছি না, এক বছর দুই বছর তিন বছর লাগতেছে, আর সেখানে একটা হিউজ পরিমাণে কয়েন মার্কেটে আনার পর আমাকে দিতেছে আর আমি এটাকে মানে কিনবো, এটা মানে অকল্পনীয়। তবুও আমার মতে যখন দেখা যাবে যে যে সবগুলো এক্সচেঞ্জার এই কয়েনটা নেবে, তখন দেখা যায় এখান থেকে থার্টি পার্সেন্ট থেকে ফোরটি পার্সেন্ট কয়েন এক্সচেঞ্জার নিয়ে নেয়, ঠিক আছে, এটা এক্সচেঞ্জার রুলস, সব কয়েন নিয়ে নেয়। তো অনেক কিছু হবে, ভালো কিছু হবে যদি ভালো প্ল্যানিং আনতে পারে, ভালো রোড ম্যাপ আনতে পারে, তাহলে হয়তো ভালো কিছু করতে পারে। কারণ এই কয়েনটা একটা হাইপ আছে বা এই কয়েনটা অনেক মানুষ ইউজ করছে, এদের অনেক ভালো হয়তো মার্কেট ক্যাপ বিদ্যমান থাকতে পারে। তবে ভাই ভালো রাস্তা না বানাইলে ভাই যত দামি গাড়ি আনুন না কেন ভাই ওইটা কিন্তু ভালো কাজ করবে না বা ওইটা ভালো ফিডব্যাক দেবে না। এটাই লাস্ট কথা আমার।